আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা কথা বলবো সহকারী শিক্ষক পদে নিয়োগের আবেদন কিভাবে আপনারা করবেন, স্বহস্তে লিখিত আবেদন। তো এর জন্য আপনার সবচেয়ে বেশি ভালো হবে লিগ্যাল সাইজের একটি কাগজ নিলে। তো দরখাস্ত যেভাবে স্বাভাবিক লেখা হয় সেভাবে আপনারা শুরু করবেন। প্রথমে তারিখ, তারপরে যার বরাবর লিখতে বলবে এবং এইগুলো। তো আপনারা অবশ্যই ইতিপূর্বে যারা পড়াশোনা করেছেন অবশ্যই শিক্ষিত মানুষই আবেদন করবেন, তো আপনারা জানেন, নতুন করে বলে দিতে হবে না। এবং বিষয় সহকারী শিক্ষক পদে নিয়োগের জন্য আবেদন। তো তারপরে জনাব, এই যে এখানে দেওয়া আছে বিনীত নিবেদন, এই যে এত এত তারিখের আপনি কোন পত্রিকার মাধ্যমে এই আবেদনটি জেনেছেন বা আর কি আপনি এই তথ্যটি পেয়েছেন, কোন পত্রিকা দেওয়া হয়েছে সেই পত্রিকার নামটি উল্লেখ করে দিবেন। যেমন এই জায়গায় দেওয়া আছে ইত্তেফাক। তো আপনারা যারা বিডি জবসের মাধ্যমে এই আবেদনটি জানতে পেরেছেন বা যেভাবে জানতে পেরেছেন সেই পত্রিকার নামটা দিয়ে দিবেন। তো এরপরে এই জায়গায় দেওয়া আছে পত্রিকা প্রাথমিক ও গণশিক্ষা অধিদপ্তর থেকে প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক নিয়োগের, এই জায়গায় যেগুলো চাইবে সেগুলো আপনারা দিয়ে দেবেন। বিজ্ঞাপন প্রকাশিত হয়েছে উক্ত পদের একজন আগ্রহী প্রার্থী হিসেবে আমার পূর্ণ জীবন বৃত্তান্ত, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতার বর্ণনা আপনার সদয় বিবেচনার জন্য নিচে দেয়া হলো। তো তারপরে এই যে আপনার নাম এখানে দিবেন, পিতার নাম, মাতার নাম, স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা, জন্ম তারিখ, জাতীয়তা, বৈবাহিক অবস্থা। এরপরে আপনার আসবে পরীক্ষার, আপনি যে স্নাতক বা স্নাতকোত্তর পর্যন্ত পড়েছেন সেগুলো ডিটেলস আপনি দিয়ে দেবেন, যে আপনি এসএসসি কত সালে দিয়েছেন, কোন বিভাগ ছিল, কোন বোর্ডের আওতা দিয়েছেন, গ্রেড কত, পাশের সাল কত, এই যেরকম ছক আকারে আপনাকে দিয়ে দিতে হবে। তো আপনি পুরোপুরি দিয়ে দেবেন। এরপরে আসবে অভিজ্ঞতা, আপনার যদি কোনো অভিজ্ঞতা থাকে তাহলে অবশ্যই অভিজ্ঞতা দিয়ে দিবেন। এবং ব্যাংক ড্রাফট, যেখানে আপনার অনেক সময় পাঁচশো টাকা তিনশো টাকা ওখানে আপনার পাঠাতে বলে পরীক্ষার জন্য, তো আপনি ব্যাংক ড্রাফট নাম্বারটা এখানে দিয়ে দিবেন, যে পাঠিয়েছিলেন টাকাটা, ওইটা টাকা যে আর কি আপনি কমপ্লিট করেছেন, দিয়েছেন, তো ওটার যে ব্যাংক ড্রাফট নাম্বারটা দিয়ে দেবেন। তারপরে এখানে দেওয়া আছে অতএব জনাবের নিকট আমার আকুল আবেদন, উক্ত বিষয় বিবেচনা করতে আপনার মর্জি হয়। তো এরকম লিখে আবেদনকারীর স্বাক্ষর, যেমন আপনার স্বাক্ষরটা এখানে আপনি দিয়ে দেবেন। এবং সংযুক্তিতে আপনি আরও কিছু উল্লেখ করবেন, যেমন সকল শিক্ষাগত যোগ্যতা সত্যায়িত সনদপত্র, অভিজ্ঞতা সনদপত্র, যে আপনার যে সব সার্টিফিকেট আছে ওইগুলো আপনি ওখানে সংযুক্তিতে হাজির করবেন। এবং নাগরিকত্ব চারিত্রিক সনদপত্র, তারপরে জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত সনদপত্র, পাঁচশো টাকা মূল মূল্যের ব্যাংক ড্রাফট যেটা আপনি ওখানে ড্রাফটটা লিখেছিলেন সেটা, তারপরে দুই কপি পাসপোর্ট সাইজের সত্যায়িত ছবি। তো এই হচ্ছে মূল কথা। তো এগুলো হলেই এগুলো আপনি একটি লিগ্যাল পেজের মধ্যে, লিগ্যাল সাইজের পেজে আপনি এটা ই করবেন, লিখবেন, ছোট ছোট করে সুন্দরভাবে গুছিয়ে লিখবেন, একটা পেজের ভিতরেই লেখার চেষ্টা করবেন এবং একটি খামের ভিতরে এটি দিয়ে দিবেন এবং উপর থেকে লিখে দিবেন যে সহকারী শিক্ষক পদে খামের উপরে। তো এই পর্যন্তই, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। দেখাবো অন্য কোনো দিন অন্য কোনো নিয়োগ বিজ্ঞপ্তিতে কিংবা অন্য কোনো প্রয়োজনীয় তথ্য নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।